আমি কি পুরসি মানি এটা একটা আনস্মার্ট শার্ট দেখো আমার বান্ধবী মডার্ন বান্ধবীর হাজবেন্ডও মডার্ন একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানে যাচ্ছি সেখানে তুমি এই ল্যাংটা সেন্টা এসব পরে যাইতে পারো না তুমি একটা মডার্ন ড্রেস পরে আসো যাও আমি খেয়াত আর তুমি ল্যাংটা বাই দিছো তুমি মডার্ন যাও কি চেঞ্জ করে আসো যাও আমার চেঞ্জ করতে হইবে জি যাও যাও পাল্টা এই হলো একটু তাড়াতাড়ি আসো এইটা তুমি কেমন তুমি কি পড়ছো এটা ও ও ও ও হো ইউ আর মাই লাভ ইউ আর মাই হার্ট আই নেভার এভার নেভার এভার বেবি বেবি নো লাইক বেবি বেবি ও লাইক দ্যাট ইউ ডোন্ট সি ইন মাই হার্ট লও সখী এই তুমি এই কি পড়ছো এটা কেন মডার্ন ড্রেস পরেছি কি মডার্ন ড্রেস এটা তো ড্রেস যাও চেঞ্জ করে এসো আগে চেঞ্জ করো আমি কি পরব না না পরব সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার আমার অধিকারে তুমি হস্তমৈত হস্তক্ষেপ করতে আসবে না তাহলে আমিও আমার বান্ধবীর বাসায় কাকে সাথে নেব না নেব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তোমাকে আমি নিতে পারবো না আমার নেবা না কেন সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তাহলে বিডি হুন্নে রাখ আমি কেন লইয়া সংসার করমু না না করমু সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার আমি তোর লই সংসার করমু না আমার ঘর দিয়ে বাইরা তুমি এটা কি বলছো আমি আমার ইচ্ছা কারে নিয়ে সংসার কর্ম না না কর তুই বাইরে আমার বাড়িতে বাইরে দেখো দেশে কিন্তু নারী আইন সংস্কার হইছে তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেব কোনো ব্যাপার না নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব জেলে কোনো ব্যাপার না তোর না নর্দ উলঙ্গ মাতারি লইয়ে তোর না নর্দেক ব্যাটা অর্ধেক মাতারি লইয়ে যে সংসার করছি যে সিদ্ধাত আমি করছি অর্থে জেলে মনে হয় যে কম আছে তুই ভাই যা দেখে নেব তোমাকে আমি আহ দেখে নিস তুই আমার এভাবে নারী সংস্কারের পরেই এদেশের সকল নারী আজ নিজের পায়ে দাঁড়িয়ে গেছে তারা সকলেই আজ প্রতিষ্ঠিত